Hello guys, AssalamuAlaikum. My Facebook, my YouTube, another blog video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা আম মাখাবো। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই, let's start. আমার ছোট ভাই একটা কুটা নিচে আম পাড়ার জন্য, এখন আমরা আম পারবো। তো আমার ছোট ভাই এখন আম পাড়তেছে, তার আম পাড়া অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট করে আমগুলো পারছে। তো মোটামুটি আম পাড়া কমপ্লিট। এখন হলো আম ধোয়ার পালা। তো এখন আমরা সবগুলো আম সুন্দরভাবে ধুয়ে নিব। মোটামুটি সবগুলো আম ধোয়া কমপ্লিট। তো এখন আমাদের প্রত্যেকটা আম চলতে হবে। তো একে একে আমরা এখন প্রত্যেকটা আম চলে ফেলেছি। তো মোটামুটি এখন আমাদের আম চলা কমপ্লিট। তো এখন আমাদের আম কুচাইতে হবে, আম কুচানোর পালা। তো এখন আমরা ঘিজি ঘিজি করে আম কুচাইতেছি হাতের মেশিন দ্বারা, খুবই সুন্দর। তো মোটামুটি আমাদের আম কুচানো শেষ। তো এখন আমাদের আম কুচানো শেষ, এখন আমরা আম মাখাবো। তো আমরা এখন আমের ভিতর দেবো মরিচের গুঁড়া, এখন আমরা চিনি দিব, এখন আমরা কাসন্দ দিব। এই কাসন্দ কিন্তু আমার নিজের হাতে বানানো। এই কাসন্দ আমের স্বাদ বাড়ায়। তো এখন আমাদের কাসন্দ দেওয়া কমপ্লিট। তো এখন আমরা সবকিছু দিয়ে আম মাখাবো। আম মাখানো কমপ্লিট। তো এখন আমাদের আম মাখানো কমপ্লিট। তো আজকে এখানে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।